কারাগারে মুসলিমদের সঙ্গে রোজা রাখতে শুরু করেছেন বেশ কয়েকজন হিন্দু বন্দী। ওই জেলে এক হাজার একশো চুয়াত্তর মুসলিম বন্দী রয়েছেন। হিন্দু বন্দী রয়েছেন বত্রিশ জন। মুসলিম বন্দীদের সঙ্গে রমজান পালন করছেন তারাও। ভারতের লখনৌয়ে জেলের মধ্যে এই সাম্প্রতিক নজির গড়ল বন্দীরা। মুজাফফরনগরের জেলে দেখা যাচ্ছে এমন বিরল দৃশ্য। জেল সুপারিনটেন্ডেন্ট রাকেশ সিং জানিয়েছেন, যারা রোজা রাখছে তাদের জন্য দুধ ও ফলের বিশেষ ব্যবস্থা করা হয়েছে। ভারতে সাম্প্রতিক সময়ে যেভাবে সাম্প্রদায়িক উত্তেজনা বাড়ছে, তার মধ্যে এটি একটি ব্যতিক্রমী ঘটনা। একশো তিরিশ কোটি জনসংখ্যার দেশটিতে চোদ্দ ভাগই মুসলিম। তবে দেশটির মুসলিমরা নানা ধরনের নিপীড়নের শিকার হন। হিন্দু জাতীয়তাবাদী দল বিজেপি ক্ষমতায় আসার পর থেকে মুসলিম বিদ্বেষ আরও বেড়েছে বলে অনেক পর্যবেক্ষক মনে করেন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।